আমার তো খুব ভয় লাগতেছে যদি পড়ে যায়। তা
তো বন্ধুরা আজকে চলে আসলাম নৌকায়, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা জায়গা, সেইখানে এসে কিন্তু আমরা দাঁড়াইলাম। আর আমাদের আজকের নৌকাটা হচ্ছে একদমই ফাঁকা, কেউ নাই, আমরা মাত্র দুইজন, দুইটা ব্যক্তি নৌকায় ঘুরতে আসছি। আর আশেপাশে
যে যে আমাদের সাথে আগের বার নৌকায় আসছিল তাদের সবাইকে মিস করতেছি।
আগের লোক তো এখন আর নাই, এখন আমরা দুইজন আছি। ঠিক আছে, আমরা দুইজন, আমি নৌকা ঘুষাইলাম আর ও বসা। তো আর আজকের আকাশটা দেখুন, আকাশটা কিন্তু প্রতিদিনই ভালো লাগে। এর আগেও যেবার আসছি ওইবারও আকাশটা সুন্দর ছিল, আর এইবারও আকাশটা সুন্দর। আর এইখানটাতে একটা ফাঁকা জায়গা, মানে আশেপাশে আর কি কচুরি নাই, কোনো বন জঙ্গল নাই, এই জন্যই আমি আর কি এইখানে নৌকাটা নিয়ে আসলাম এখানে থাকার জন্য। মানে এইখানটাতে কিছু সময় থাকবো। আর এর আগেও ভাবছিলাম যে নৌকায় আসবো, কিন্তু তখনটা তখন ছিল অনেক রোদ, রোদের ভিতরে আসিনি। আর আজকে রোদের পুরা তাপমাত্রা ছিল প্রচুর, তো এই জন্য আসিনি। নৌকায় এসে তোমার কেমন কেমন লাগতেছে আজকে?
ভালো লাগতেছে, কিন্তু সবাইকে মিস করতেছে।
মিস করতেছো? তুমি তো ঘুমের তো উঠ গেছো, এর লেগে তোমার মনে হইতেছে, এই জন্য মনে হইতেছে তোমার বেশি ই নাই, মানে মুড নাই, হাসি মুডটা নাই নাকি? ঘুম থেকে উঠলে এমনিতেই খারাপ লাগে। বাহ, চমৎকার ওয়েদার, নৌকা ভ্রমণ, আকাশের যে দৃশ্য দেখে তো মনটা ভরে যায়। আর এই যে সামনে, তুমি আর কিছু বলবা?
কি বলবো আর,
নৌকায় আসলা, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, ঘুম আসতেছে।
ঘুম আসে এখনো। আমি তো আসলাম নৌকায়, আমি খুঁজাইতেছি নৌকা, একদম বাইতেছি। আমাদের কত বড় নৌকা দেখুন বন্ধুরা, এই যে বিশাল নৌকা কিন্তু, হুম, বিশাল নৌকা, অনেক বড় লোক ধরে দেখুন, একদম সেই লেভেলের নৌকা, অনেক লোকজন ঘুরতে পারবো আমরা চাইলে একসাথে। ঠিক আছে, নৌকাটা
হয়ে গেছি।
তুমি কি বেশি রকম উপরে গেছো গিয়া? তোমার তোমার হইতেছে ষাট কেজি, আর আমার হইতেছে আহ তেষট্টি কেজি। তিন কেজি বলতে তোমার তো ষাট কেজি কত গ্রাম? আটশো গ্রাম দেখলাম। আর আমার তেষট্টি কেজি, আমার প্রায় চৌষট্টি কেজি, তেষট্টি কেজি নয়শো পঞ্চাশ গ্রাম। হ্যাঁ, ওই তিন কেজি ধরি, তিন কেজি ডিফারেন্স। ও সমস্যা নাই, কম আর বেশি। আহ পরবা কিন্তু নৌকা দোল দিয়া। নৌকার থই থই, এই জলের মধ্যে কিন্তু ঘুরতে মজা আছে বন্ধু, সেই একটা ঠান্ডা আবহাওয়া। এই ও ফাঁকা জায়গাটায় যাবো, হুম, ওই যে একটা ফাঁকা জায়গা দেখতেছি, ওই জায়গাটা অনেক সুন্দর। দাঁড়াও ক্যামেরাটা বন্ধ করি, আমি একটু খুঁচাই, তুমি নাও মোবাইলটা নাও, ওই জায়গাটায়, ঠিক আছে, ওই জায়গার ক্যামেরা
এখন বন্ধুরা আমরা এখন আরেকটা গন্তব্যস্থলে চলে যাব, আরেকটা ফাঁকা জায়গায়।
দেখা, ওই যে সামনে ফাঁকা জায়গা,
সামনে ওই দেখুন ওই জায়গাটা, ওই যে ফাঁকা জায়গাটা।
দেখা যাচ্ছে, ওইখানে যাব আমরা। আমরা এখন চলে যাব, একটা পুকুর আছে ওইখানে, একটা ফাঁকা জায়গা আছে, ওইখানে চলে যাব। আজকে দেখছেন আকাশটা কত সুন্দর লাগতেছে, অস্থির একটা আকাশ।
নৌকা ভীষণ স্পিডে যাইতেছে।
দেখেন খুব স্পিডে নৌকা খোঁচাচ্ছে, দারুণ। ওয়াও
গতিতে নৌকা যাইতেছে।
ওয়াও, আমার তো খুব ভয় লাগতেছে, যদি পড়ে যায় তাহলে কি হবে অবস্থা।
অবস্থা কোনো কিছু হবে না, পড়ে গেলে নৌকা নৌকা দিয়া বুঝতে হবে। এই যে চলে আসছি
এই দেখুন আমাদের গন্তব্যস্থলে চলে আসছি। দেখছেন কোন স্পিডে চালাইছে।
ফাঁকা জায়গা, এটা একটা পুকুর।
ওয়াও, এত সুন্দর বাতাস, অস্থির বাঁকা বাতাস। এই দেখুন এই জায়গাটা কত সুন্দর, জলগুলো কত টলটল করছে, দেখছেন কত সুন্দর জল টলটল।
কেমন আমার কাছে দাও,
নৌকাটা অফ হয়ে গেল কেন?
বন্ধ করছি। এই যে হইতেছে জায়গা, এখানে আসলাম এখন। এটা হইতেছে একটা পুকুর, এখানে পড়ে গেলে তো শেষ। ওই যে হচ্ছে আমাদের বাসা, ওই যে ওইখানে। আর এইখানে আসলাম ঘুরতে। ওই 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 ফোন পড়ে গেল তো ফোন পাবো না।